নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। বাড়ির সকলেরই অমত থাকা সত্ত্বেও বেকার ছেলের হাতটা ধরে বাড়ি থেকে পালিয়ে গিয়ে কেন বিয়ে করেছিলাম, এরকম করছেন ইউটিউবে অনেক বোন বা দিদিভাইরাই কিন্তু আমাকে করেছে। তাই আজকে সমস্ত প্রশ্নেরই কিন্তু উত্তর নিয়ে চলে আসলাম। এই জন্য ভিডিওটি কিন্তু তোমাদের না টেনে সম্পূর্ণই দেখতে হবে। যে নারী শূন্য পকেটে পাশে থাকে সেই নারী আর কিছুই হয়ে যাক না কেন সে কখনো লোভী হতে পারে না। তো চলো বন্ধুরা, এবার মূল ভিডিওয় যাওয়া যাক। ঘুম থেকে উঠে চাটা তৈরি করে নিয়েছি। আর বাবা যেহেতু পাশের বাড়িতেই কাজ করছে, বাবা এসে বলল যে বৌমা গোটা দশেক রুটি তৈরি করতে দুজনের মতো। তাই আমি গোটা দশটা রুটি তৈরি করলাম, তার সঙ্গে আলু চচ্চড়ি। আর এই যে এখানে হচ্ছে মুদিখানার বাজারটাও আমি তো করে নিয়েছি একেবারে কিন্তু দুই সপ্তাহের জন্য। শুধু এই কটা বাজার নয়, রান্নাঘরে কিন্তু এখনও অনেক বাজার রয়েছে, যেগুলো কিন্তু দুই দিন ধরে টোটালি আমাদের ইউজ করা হচ্ছে আর কি। এরকমভাবে পনেরো দিনের বা এক মাসের বাজার যদি একসঙ্গে যদি মানে কেনা যায় তাহলে কিন্তু অনেক টাকাই কিন্তু সঞ্চয় হয়। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তো প্রত্যেক দিন কিন্তু দোকানে যাওয়া আসা কিন্তু ভালো লাগে না। আর ওরকম করলে না টাকার সংখ্যাটাও কিন্তু দিন দিন বেড়েই যায়, আর কিন্তু ঘরে কিন্তু একটা টাকাও কিন্তু জমতে চায় না। তো আমি ওই যে মুদিখানার বাজারটা এক জায়গায় রেখে দিলাম। এখন হচ্ছে ঘরটা আমি বেশ ভালো করে কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে টোটাল ঘর বারান্দাটাই কিন্তু বেশ ভালো করে মুছে নেব। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এই দিদিভাইয়ের ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে তাহলে তোমাদের রিলেটিভদের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওগুলো আস্তে আস্তে অনেক জায়গায় পৌঁছে যায়। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘর, মায়ের কামরা সমস্ত কিছুই কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি রয়েছে এই সিঁড়িগুলো। তো আমি এখন এই সিঁড়িগুলোও কিন্তু আস্তে ধীরে বেশ ভালো করেই কিন্তু মুছে নিচ্ছি। একার সংসার, শরীর খারাপ হোক বা যতই অসুস্থ হই না কেন, নিজের কাজ কিন্তু নিজেকেই করতে হবে, মরি বাঁচি যে কিছুই হয়ে যাক না কেন। তাই এই যে আস্তে ধীরে কিন্তু টোটাল ঘর বারান্দাটাই কিন্তু আমি মুছে নিয়েছি। দোকান থেকে কিন্তু লুজ জিরে কিনে এনেছিলাম একশো, এখন সেই জিরেগুলোই কিন্তু আমি রোদ্দুরে একটা থালার মধ্যে দিয়ে কিন্তু মেলে দিচ্ছি আর কি। যখন বেশ ভালো করে মচমচে হয়ে যাবে তখন একটু শিলনোড়ায় বেটে গুঁড়ো করে কিন্তু কৌটার মধ্যে রেখে দেবো।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে আসতে আসতে বেলা কিন্তু এগারোটা নাগাদ বেজে গেছে। কাঠগড় থেকে আমি কিছু কাঠ নিয়ে চলে আসলাম, যেহেতু দুপুরের রান্নাটা উনুনেই কিন্তু বসাবো। তো এখন ওই যে বসে বসে কাঠগুলো কিন্তু চালা করে নেব। তো চলো এবার কাঠগুলো চালা করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কেন সকলের অমত থাকা সত্ত্বেও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি পালিয়ে বিয়ে করেছিলাম। তোমাদের দাদাভাই আর আমার পরিচয় হয় কিন্তু ফেসবুকের মাধ্যমে। তো আমাদের দুজনের সম্পর্ক কিন্তু তিন বছরের ছিল। তো আস্তে আস্তে কিন্তু তোমাদের দাদাভাইয়ের পরিবারের কিন্তু সকলেই জানতে পেরে গিয়েছিল। তারপরে আস্তে আস্তে কিন্তু আমার মাও কিন্তু বুঝতে পেরে গিয়েছিল বা জানতে পেরে গিয়েছিল। আমি তো লুকোচুরিভাবেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতাম। একটা কথা আছে না, মেয়ে যতই লুকোচুরিভাবে যে অকাজ কুকাজি করুক না কেন, মা কিন্তু সর্বপ্রথম জানতে পারে। তো আমার মাও কিন্তু সর্বফার্স্টেই কিন্তু জানতে পেরে গিয়েছিল। তো আমার মা তো কিছুতেই রাজি ছিল না। তো দেখো, কেউ না সেই পরিস্থিতিতে রাজি না হওয়ারই কথা। তো আমার মায়ের জায়গায় সেখানে যদি অন্য কারোর মা বাবাও যদি থাকতো বা তোমাদের মা বাবাও যদি থাকতো, তাহলে কিন্তু সেম একই কাজই করতো। আমি যেহেতু পরিবারের ছোট মেয়ে ছিলাম, সবথেকে ছোট, তাই কিন্তু পরিবারের বাকি সদস্যরাও আমাকে প্রচণ্ড বেশি ভালোবাসতো আর কি। একটা কথা আছে না, যাকে যত বেশি ভালোবাসা যায় সে কিন্তু ততই মাথায় উঠে যায়। তো সেরকমটাই হয়েছিল আর কি আমার। তো সকলেই মিলে আমাকে প্রচণ্ড বুঝিয়েছিল, আমি কারোর কথাতেই কিন্তু বুঝ মানিনি। তো হঠাৎ করে কী হলো, একদিন বাড়ি থেকে কিন্তু বেরিয়ে গেলাম। তো যাই হোক, ওরকমভাবেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গিয়েই হুট করেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার বিয়েটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। এখন মাঝে মধ্যে আফসোস করি, হ্যাঁ, মা বাবার মনে মস্ত বড় একটা আঘাত আমি হেনে দিয়েছিলাম, কারণ তাদের স্বপ্নটাই ছিলাম আমি। তারা ভেবেছিল যে হয়তো আমি জীবনে কিছু একটা করব। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। প্রথমত সকলে রেগে থাকলেও এখন কিন্তু প্রত্যেকেই আমাকে প্রচণ্ড বেশি ভালোবাসে। আর আমার বাড়ির সকল সদস্যেরই কিন্তু আশীর্বাদটা আমার মাথার উপরে রয়েছে, এটা কিন্তু সবথেকে বড় পাওয়া। তো দেখতে পেলে আমাদের বাড়ির প্রত্যেকটা জবা ফুল গাছে কতটা পরিমাণে ফুল ফুটেছে আর কি। তো এখন হচ্ছে কিছু মানে নারকোল গাছের পাতা রয়েছে, তো সেই পাতাগুলোই আমি রোদ্দুরে কিন্তু মেলে দেবো। তাই একটা চট এই যে বিছিয়ে দিলাম, পাতাগুলো যেহেতু হালকা ভেজা ছিল আর কি, তো এখন সেই পাতাগুলোই মেলে দেবো রোদ্দুরে। আর এরকম যদি রোদ্দুর যদি থাকে তাহলে কিন্তু বিকেল আস্তে আস্তেই একেবারে কিন্তু শুকিয়ে যাবে। আর আমার দুপুরের রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে ছিল যেহেতু সোমবার, তাই সোমবারে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষই রান্নাবান্না করা হয়। আর গতকাল যেহেতু ফোন করে জেঠিমার সঙ্গে কথা বলছিলাম, পিঠে খাওয়ার কথা বলেছে যে জেঠিমা, অমনি কিন্তু লোভ হয়ে গেছে। তাই ঘরে নারকোল ছিল, তো সেই নারকোলটাই কিন্তু এনে এখন হচ্ছে আমি ভেঙে নিচ্ছি, বিকেলবেলা পিঠে তৈরি করব।
আমার মতো তোমরা কারা কারা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই একটু জানিয়ে দিয়ে তো। আর আমার বাপের বাড়ি পিঠে কিন্তু খুব ভালো মতো কিন্তু তৈরি করতে পারে, তো তোমরা কিন্তু কম বেশি সকলেই জানো। আর সেই সমস্ত ব্লগ ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু আপলোড দেওয়া আছে। তো এখানে হচ্ছে আমি অনেক কষ্ট করে কিন্তু ঝুনো নারকোলটা কিন্তু ভেঙে নিয়ে এখন হচ্ছে নারকোলের গাটা বেশ ভালো করে কিন্তু দায়ের সাহায্যে কিন্তু আমি চেঁচে নিলাম। আমি ভেবেছিলাম নারকোলটা হয়তো ভালো হবে না, যেই ফাটিয়ে দেখলাম হ্যাঁ খুব সুন্দর কিন্তু নারকোলটা। নারকোলটা আমি কুড়ানির সাহায্যে কুড়িয়ে নিয়ে চিনি মাখিয়ে বেশ এক ঘন্টা মতো কিন্তু আমি রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে তার মধ্যে আমি এই যে আতপ চালের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি দেখো উনুনটাও কিন্তু বেশ ভালো করে কিন্তু জাল দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে তারপরেই কিন্তু পিঠেগুলো কিন্তু ভেজে নেব। আর গরম গরম নারকোলের বড়া খেতে সত্যি খুব সুন্দর লাগে। তোমাদের যদি না বিশ্বাস হয় তাহলে বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তোমরা কিন্তু সন্ধ্যাবেলাও এটা কিন্তু বানিয়ে খেতে পারো। তোমরা এখন অনেকেই বলতে পারো যে দিদিভাই তোমার মাথার সিঁদুরটা কোথায়? এখন যেহেতু আমাবতী লেগে রয়েছে তাই কিন্তু এই মুহূর্তে সিঁদুর কিন্তু পরতে পারবো না। সেই বুধবার থেকে তবেই কিন্তু সিঁদুর পরে তারপরেই কিন্তু ঠাকুরকে মানে জল মিষ্টি দিতে পারবো আর কি। তো এখানে হচ্ছে আমি নারকোলের বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি, একেবারেই কিন্তু লালচে লালচে করেই কিন্তু ভেজে নেব। লালচে লালচে করে ভাজলে একটু মুচমুচে হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে রান্না করতে বসেছি দেখো একেবারেই কিন্তু ঘেমে যাচ্ছিলাম, তাই একটু শাড়ির আঁচলটা দিয়েও কিন্তু মুছে নিচ্ছিলাম। তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিও পছন্দ করো, অবশ্যই এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। কারণ এখনও কিন্তু আমার অনেক স্বপ্ন বাকি রয়েছে আর কি, যাতে আমি সেই সমস্ত স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটু রিলেটিভদের মধ্যে একটু ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যাতে তারা তাদের সময় অনুযায়ী ভিডিওগুলো একটু দেখে নিতে পারে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, ভিডিওটি লং করব না। তো আশা করছি ভিডিওর কোনো না কোনো পার্ট তোমাদের অবশ্যই ভালো লেগে।